আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি, এটা আপনাদের বিস্তারিত দেখাচ্ছি। এখানে পাচ্ছেন Core i3 7 Gen full computer set. এখানে এইচপির 19 ইঞ্চি মনিটর, সাথে পাবেন কিবোর্ড, মাউস এবং বাকি কেবলগুলো। আপনার আলাদা করে কোনো কিছু কিনতে হচ্ছে না, সাথেই পাবেন। সিপিইউটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এখানে পাচ্ছেন 110-এর Motherboard, 8 GB RAM DDR4, 120 GB SSD, 320 GB hard drive, ভ্যালুটপের casing power supply, Core i3 7 Gen processor. এটা হচ্ছে এটার পিছন সাইড। এখানে পাবেন আপনি VGA, HDMI port আছে, USB 3 আছে। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে এবং ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়। কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আর এই সম্পূর্ণ সেটটি পাচ্ছেন মাত্র 10,500 টাকায়, সাথে পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউবের সাথে থাকতে পারেন, আমাদের ফেসবুক পেজের সাথে থাকতে পারেন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। ধন্যবাদ।